বন্ধুরা, আজকের আলোচনায় উঠে এসেছে এক অবিশ্বাস্য বিষয় যা পুরো খ্রিস্টান বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। পোপের সাম্প্রতিক ঘোষণায় বলেছেন যে সব ধর্মই ঈশ্বরের দিকে নিয়ে যায়।
Because every religion is a way to arrive at God.
তার এই মন্তব্যে সারা বিশ্বে শুরু হয়েছে তীব্র বিতর্ক। কিন্তু প্রশ্ন হচ্ছে, খ্রিস্টান ধর্মের প্রাচীন বিশ্বাস অনুযায়ী এই মতামত কতটা গ্রহণযোগ্য? আর এর পেছনের কারণ কি শুধুই সহনশীলতা, নাকি খ্রিস্টান ধর্মের মূল শিক্ষা থেকে সরে আসা? জানুন পুরো বিষয়টি আজকের ভিডিওতে এবং দেখুন কেন এই মন্তব্য খ্রিস্টান ধর্মে ঝড় তুলেছে। সম্প্রতি ক্যাথলিক চার্চের প্রধান পোপ একটি বক্তব্য দিয়েছেন যা শুধুমাত্র ক্যাথলিক খ্রিস্টানদের নয়, বরং সমগ্র খ্রিস্টান সমাজকে অবাক করেছে। পোপ বলেছেন, সব ধর্ম ঈশ্বরের দিকে নিয়ে যায় এবং এই মন্তব্য দ্রুত বিভিন্ন মহলে আলোচিত হয়েছে। তার এই বক্তব্য অনেকের জন্য আশা ও সহনশীলতার প্রতীক হলেও অন্যদের কাছে এটি খ্রিস্টান ধর্মের মূল শিক্ষার বিরুদ্ধে একটি বিতর্কিত ধারণা। খ্রিস্টান ধর্মে সাধারণত যীশু খ্রিস্টকে একমাত্র পথ হিসাবে উল্লেখ করা হয়েছে। বাইবেলের বিভিন্ন অংশে বলা হয়েছে যে যিশুই একমাত্র সত্য ও পথ যা ঈশ্বরের কাছে নিয়ে যায়। তবে পোপের এই মন্তব্য খ্রিস্টান ধর্মের ঐতিহ্যগত শিক্ষার সঙ্গে কতটা সামঞ্জস্যপূর্ণ? বন্ধুরা, এই ভিডিওতে আমরা পোপের এই মন্তব্যর প্রেক্ষাপট, তার ব্যাখ্যা এবং বিতর্কিত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। পাশাপাশি আমরা জানব বাইবেলের শিক্ষার সঙ্গে এই মন্তব্যের কী সম্পর্ক এবং বিশ্বব্যাপী খ্রিস্টান সমাজে কেন এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। পোপের বক্তব্যকে বুঝতে হলে আমাদের বুঝতে হবে যে সাম্প্রতিক বিশ্বে ক্যাথলিক চার্চের অবস্থান, বিশেষ করে বর্তমান পোপ ফ্রান্সিস সর্বদা আন্তধর্মীয় সংলাপ ও সহিষ্ণুতার জন্য প্রচার করে আসছেন। তার কথায় এবং কাজের মাধ্যমে তিনি বারবার জোর দিয়েছেন যে ঈশ্বর সমস্ত মানুষেরই সৃষ্টিকর্তা এবং সকলের জন্য তার প্রেম আছে।
দুই হাজার উনিশ সালে পোপ ফ্রান্সিস এবং আল আজহারের প্রধান গ্র্যান্ড ইমাম আহমেদ আল তাইব মিলে মানব ভ্রাতৃত্বের জন্য দলিল স্বাক্ষর করেন, যেখানে বিভিন্ন ধর্মের অনুসারীদের মধ্যে শান্তি এবং ঐক্যের আহ্বান জানানো হয়েছিল। তার এই বক্তব্য শুধু খ্রিস্টান ধর্মে নয়, বরং অন্যান্য ধর্মে একসঙ্গে চলার একটি দৃষ্টিভঙ্গির প্রকাশ। পোপ মনে করেন, বর্তমান বিশ্বে ধর্মের কাজ হল মানবতার কল্যাণ এবং শান্তির জন্য কাজ করা। বাইবেল স্পষ্টভাবেই যিশুকে একমাত্র মুক্তির পথ হিসাবে উল্লেখ করেছে। যোহন চোদ্দ অধ্যায় তার ছয় পদে যিশু বলেছেন, আমি পথ, সত্য আর জীবন, আমার মধ্য দিয়ে না গেলে কেউই পিতার কাছে যেতে পারে না। এই বক্তব্যের মাধ্যমে খ্রিস্টানরা বিশ্বাস করে যে যিশুই একমাত্র পথ যা ঈশ্বরের কাছে নিয়ে যায়। এই শিক্ষার উপর ভিত্তি করে খ্রিস্টানরা তাদের বিশ্বাসের ভিত্তি তৈরি করে। যদিও পোপের বক্তব্য মানবিকতার উপর প্রকাশ করে, তবে এটি অনেক খ্রিস্টানকে ভাবায় যে এই দৃষ্টিভঙ্গি কি খ্রিস্টান ধর্মের মূল শিক্ষার সঙ্গে বিরোধপূর্ণ। অনেকের মতে পোপের এই বক্তব্য একটি উদার দৃষ্টিভঙ্গি প্রকাশ করলেও এটি খ্রিস্টান ধর্মের মৌলিক বিষয়গুলির উপর প্রভাব ফেলতে পারে। পোপের এই বক্তব্য সমর্থন এবং বিরোধিতা উভয়ই দেখা গিয়েছে। যারা তার বক্তব্যকে সমর্থন করেন তারা মনে করেন যে এটি একটি ধর্মীয় সহনশীলতার প্রকাশ এবং এটি ভালোবাসামূলক দৃষ্টিভঙ্গি যা বর্তমান সমাজে প্রয়োজন। তাদের মতে ঈশ্বর আমাদের সৃষ্টিকর্তা এবং প্রতিটি মানুষেরই মধ্যে ঈশ্বরের অস্তিত্ব রয়েছে, তাই যে কোনো ধর্মের পথেই ঈশ্বরের দিকে যাওয়া সম্ভব। তবে যারা এই বক্তব্যের বিরোধিতা করেন তারা বলেন যে এই ধারণা খ্রিস্টান ধর্মের মূল বিশ্বাসের বিপরীত। তারা মনে করেন যে যিশুকেই একমাত্র পথ হিসাবে উল্লেখ করা খ্রিস্টান ধর্মের মৌলিক শিক্ষা এবং এটি থেকে কখনোই সরে আসা উচিত নয়। তাদের মতে যদি খ্রিস্টান ধর্মের মূল বিশ্বাস থেকে সরে আসা হয় তবে খ্রিস্টানদের সঠিক দিক নির্দেশনা দেওয়ার ক্ষেত্রে এটি একটি চ্যালেঞ্জ হতে পারে।
বাইবেলের বিভিন্ন অধ্যায়ে বলা হয়েছে ঈশ্বরের দিকে যাওয়ার একমাত্র পথ হল যীশুখ্রিস্ট। যেমন প্রেরিত চার অধ্যায় তার বারো পদে বলা হয়েছে, পাপ থেকে উদ্ধার আর কারো কাছে পাওয়া যায় না, কারণ সারা জগতে আর এমন কেউ নেই যার নামে আমরা পাপ থেকে উদ্ধার পেতে পারি। এমনকি মতি সাত অধ্যায় তেরো থেকে তার চোদ্দ পদেও সংকীর্ণ পথের উল্লেখ আছে, যা থেকে বোঝা যায় ঈশ্বরের পথ সরল ও সৎ। এই সব শিক্ষার ভিত্তিতে পোপের মন্তব্য অনেকের কাছে খ্রিস্টান ধর্মের মূল শিক্ষা থেকে ভিন্ন বলে মনে হতে পারে। পোপের বক্তব্যের উদ্দেশ্য আন্তধর্মীয় সম্পর্কের ক্ষেত্রে ভালোবাসা ও সহানুভূতির বার্তা ছড়ানো, কিন্তু এটি কিছু খ্রিস্টানদের মনে বড় প্রশ্ন জাগিয়েছে, যদি সব ধর্মই একই পথে নিয়ে যায় তবে যিশুকে একমাত্র পথ হিসাবে বিশ্বাসের শিক্ষা কোথায় থাকবে? বিশ্বজুড়ে খ্রিস্টান ধর্মতত্ত্ববিদেরা পোপের এই বক্তব্য নিয়ে ভিন্ন মত পোষণ করেছেন। কিছু বিশেষজ্ঞ মনে করেন যে এটি একটি সংস্কারমূলক চিন্তা যা অন্য ধর্মের প্রতি সহিষ্ণুতা বাড়াবে। অন্যদিকে কিছু ধর্মতত্ত্ববিদ মনে করেন যে এটি ঈশ্বরের পথের একমাত্র মাধ্যম হিসাবে যিশুর ধারণাকে দুর্বল করে দেয়। এই বক্তব্যের ফলে খ্রিস্টানদের মৌলিক বিশ্বাস থেকে সরে আসা হতে পারে এবং এটি ধর্মীয় বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। পোপ হয়তো একটি উদার ও সম্মানিত সমাজ গড়ার লক্ষ্যে এই কথা বলেছেন, যেখানে সব ধর্মের মানুষ শান্তি এবং সমন্বয়ে থাকতে পারবেন। কিন্তু এটি খ্রিস্টান সমাজে গভীর বিতর্কের সৃষ্টি করেছে, যেখানে অনেকেই চিন্তিত এই প্রশ্নে, যদি সব ধর্মই একই পথে নিয়ে যায় তবে খ্রিস্টানদের বিশ্বাসের ভিত্তি কোথায় থাকবে? বন্ধুরা, একমাত্র খ্রিস্টান হিসাবে আমাদের উচিত বাইবেলের সত্যকে জানা। ইব্রীয় তেরো অধ্যায় তার নয় পদে বলা হয়েছে, নানা রকম নতুন নতুন শিক্ষা যেন তোমাদের ভুল পথে নিয়ে না যায়। এই বাক্য থেকে আমরা স্পষ্ট দেখলাম যেন কোনো ভুল শিক্ষার দিকে কান না দিই। আমাদের মনে রাখতে হবে দুই করিন্থীয় পাঁচ অধ্যায় তার আঠারো পদ অনুযায়ী খ্রিস্টের মাধ্যমে ঈশ্বরের সাথে আমাদের মিলন হয়েছে। এটাই চূড়ান্ত শিক্ষা খ্রিস্টানদের জন্য।